আলী আলী, এবার আমরা একটু দেখতে চাই বীর্য বাহিনী আম্মা যান কতক্ষণ লাগে ঠেলাটা দিতে।
অনেক দিন আগে থেকেই হয়। যেহেতু শুধু আমি এটুকু বলতে পারবো যে আমার জন্মের পর থেকে, অর্থাৎ আমার যে জ্ঞান বুদ্ধি হয় তখন থেকে আমরা এই মেলাটা দেখে আসছি, তখন থেকে মেলাটা দেখে আসছি। আর মেলাটা এই শাহ সুফি হযরত ফালুচান্দের উসুলেখরা কেউ যদি কোনো রকম মানব মানসিক করে, অনেকের বাচ্চা কাচ্চা হয় না বা অসুখ বিসুখ হয়, এগুলা আল্লাহর রহমতে ওনার উসুলায় ভালো হয় আর কি। এটুকুই আমরা জেনে আসছি আমাদের ছোট জীবন থেকেই। প্রায় শতক বছর আগে থেকে হয়। আর আমারও তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, আমরা হয়তো জ্ঞান হয়েছে দশ বারো বছর, তাহলে তিরিশ বছর ধরে দেখতেছি। আর আগেও হয়েছে, কিন্তু আগে এত জমজট ছিল না, কারণ রাস্তাঘাটের সুবিধা ছিল না। এখন চতুর্পাশে রাস্তাঘাট হয়েছে, রাস্তাঘাটের কারণে মানুষজন আসতে পারতেছে। আর দুই হাজার দুই সালে বোম ফোটার কারণে এখানে একটা দেখতেছেন আপনারা যে বিল্ডিং হয়েছে, বিল্ডিংটা হওয়ার কারণে আরও লোকজন আসে, খুব সুন্দরভাবে চলতেছে আর কি। বাংলা অথবা ইংরেজি মাসের আসলে কোনো তারিখ দেওয়া হয় না, তাই মুরব্বীদের কাছে আমরা এটুকুই জানি যে পৌষ মাসের যে চাঁদরা ওঠে, ওই চাঁদ হওয়ার সাথে সাথে মেলাটা শুরু হয়। তাই আগে ছিল এক সপ্তাহ অর্থাৎ সাত দিন, এখন পনেরো দিন থেকে বা আরও ঊর্ধ্বে যায়, এক মাস পর্যন্ত যায়। মিটিং করছে আপনার বারো তারিখ, বারো তারিখে মিটিং করে ওই দিনই সব উদ্বোধন ঘোষণা করা হয়েছে। এখন ওই বারো তারিখ থেকে চালু। আর যে পরশু দিন যে শুক্রবার আসতেছে, আশা করি এই শুক্রবার থেকে তিন সপ্তাহ পর্যন্ত এভাবে চলবে।
আমরা এই মুহূর্তে রয়েছি ফালু চানের মাজারে। এই মাজারে কিন্তু দর্শনার্থীরা ইতিমধ্যে কিন্তু আসতে শুরু করেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে যে বারো তারিখ থেকে কিন্তু আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে তারা উদ্বোধন করে এই মেলার। এখনও কিন্তু মেলা পূর্ণাঙ্গ জমে ওঠেনি। এই মেলা কিন্তু জমতে আরও আমরা যতটুকু জানতে পেরেছি শুক্রবার থেকে কিন্তু এ পুরাদমে এই মেলা কিন্তু এর কার্যক্রম শুরু হবে। এখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু যারা মানত করে তারা এই যে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে কিন্তু তারা এই কার্যক্রম করে। এটা আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে, সংবাদ প্রবাহের মাধ্যমে আপনাদের দেখাই যে ওনারা কিন্তু এই মোমবাতি আগরবাতি কিনে কিন্তু এই মাজারে তারা মানত করে থাকে। ইতিমধ্যেই কিন্তু বহু দর্শনার্থী বা যারা মানত করে তারা কিন্তু ইতিমধ্যেই অনেক ভক্ত তার ইতিমধ্যেই এই মাজার শরীফে এসেছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি, আমরা এখন একটু কথা বলার চেষ্টা করতেছি যে এই যেখানে যে যারা মোমবাতি আগরবাতি বেচে তার সাথে।
ভালোই বেচা কিনে হয়। আরম্ভ হয়েছে তো চার পাঁচ দিন ধরে,
কবে শুরু হয়েছে আর কতদিন চলবো?
মনে করেন যে আবার যে এক মাস, পুরো এক মাস
এক মাস চলবো। বেচা কিনি কি বয়? মোমবাতি আগরবাতি হয়, খারাপ না।
ভালোই বেচা কিনে হয়। হ্যাঁ, ভালোই হয় না।
শুনতে পারলেন যে এই মেলার এক বিক্রেতা তিনি কিন্তু মোমবাতি আগরবাতি সব বিভিন্ন প্রকার জিনিসপত্র এই মেলায় আগত দর্শনার্থীদের মাঝে বিক্রি করে থাকেন। তার সাথে কথা বললাম আমরা। এই ফালুচানের মেলায় কিন্তু বালিশ চমচমও পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন সেই বালিশ চমচমের কিছু অংশ আপনাদের দেখাই। এটারে বলে বালিশ চমচম। দেখতে পাচ্ছেন একটা প্রায় এক কেজি দেড় কেজি ওজনের হয়ে থাকে। এই দোকানে কিন্তু এই ফালুচানের মেলায় পাওয়া যায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা ভিডিওর মাধ্যমে।